আসসালামু আলাইকুম। আলাদা করে চাল সিদ্ধ করা, চিনির শিরা করা, এগুলার ঝামেলা ছাড়াই খুব ঝটপট খুবই সহজে আপনি এই ক্ষীর জর্দাটি তৈরি করতে পারবেন। তো চলুন recipe টি দেখে আসি। তো আজ আমি দুই কাপ পোলার চালের জর্দা তৈরি করব। দেখতে পাচ্ছেন এটা খুবই পরিষ্কার পোলার চাল। এবার আমি এটার মধ্যে পানি দিয়ে খুব ভালো করে চালটা ধুয়ে নেব, যেন চালের মধ্যে কোনো ময়লা না থাকে এবং চাল থেকে সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সুন্দর করে ধুয়ে তারপরে একটা ছাঁকনিতে সেকে এই দেখেন আমি উঠিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ঘি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ কিশমিশ এবং ওয়ান ফোর্থ কাপ বাদাম। আমি পেস্তা বাদাম এবং কাঠবাদাম কেটে ভিজিয়ে এটাকে কেটে রেখেছি। এবার এটাকে ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। বেশি পোড়া পোড়া করে ভাজা যাবে না। কিশমিশগুলো যখন ফুলে উঠবে এবং বাদামটা মচমচা হয়ে ভেজে যাবে সে পর্যায়ে আমি এগুলোকে ঘি থেকে তুলে নিচ্ছি। আমি ঘি থেকে সমস্ত বাদামগুলোকে তুলে একটা প্লেটে রাখছি। এখন আমি এই ঘিয়ের মধ্যেই দুইটা তেজপাতা, দুই টুকরা এলাচ এবং পাঁচ ছয়টা লবঙ্গ দিয়ে এই হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চালগুলো। এ পর্যায়ে চালগুলোকে বেশি ভাজা দরকার নাই, এটাকে ঘিয়ের সাথে শুধু মেশানোর জন্য আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটার সাথে অ্যাড করব পানি। তো আমার যেহেতু এখানে দুই কাপ চাল নিয়েছি, আমি এখানে চার কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। একদম পরিমাণ মতো পানি দিয়ে দেবেন, তাহলে এটা খুবই পারফেক্ট হবে। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এবার আমি এটার মধ্যে অ্যাড করব জর্দার কালার। আপনারা যদি হালকা রং চান অল্প করে দেবেন, আর একটু গাঢ় রং চাইলে একটু বেশি জর্দার কালার ইউজ করবেন। আর আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এই লবণ দিয়ে এটাকে চুলার আঁচটা এই পর্যায়ে হাই ফ্লেমে রেখে এটাকে নেড়ে চেড়ে রান্না করতে থাকবেন। যখন দেখবেন যে আপনার পানিটা এরকম শুকিয়ে এসেছে, সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম মোরব্বা। এখন আপনি আপনার চুলার আঁচটা একদম লো করে দেবেন। লো করে দিয়ে এটাকে আপনি ঢেকে রাখবেন বিশ মিনিটের জন্য। খেয়াল রাখবেন এই বিশ মিনিটে আপনি ঢাকনাটা খুলবেন না, আর ঢাকনার যে ফুটাটা থাকবে সেটাকেও আপনি বন্ধ করে দেবেন। এই বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার রাইসটা একদম ঝরঝরা হয়েছে, একটার সাথে আরেকটা লেগে যায় নাই। আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দেওয়ার পরে এটার সাথে আমি এখন অ্যাড করব চিনি। আমি এখানে এক কাপ এবং ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি পরে আবার ক্ষীর দেবো এজন্য অল্প চিনি দিয়েছি। এখন আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম।
আর কমলার রস করে রেখেছিলাম, সেটা আমি এই দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা নাড়তে নাড়তে দেখতে পাবেন যে আপনার চিনিগুলো গলে গিয়েছে এবং পানি ছাড়া শুরু করেছে। সেই পর্যায়ে এটাকে আবার ঢেকে আপনাকে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এর মধ্যে আপনি ঢাকনাটা খুলবেন না। দশ মিনিট পর আমি ফিরে এলাম। আপনি দেখতে পাচ্ছেন আম চিনির শিরাটা একদম চালটা টেনে নিয়েছে এবং আমার ভাতটা সুন্দর ঝরঝরা হয়েছে। এ পর্যায়ে এটার মধ্যে আমি আরোটা একটু কিশমিশ এবং বাদাম অ্যাড করলাম আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। আমার জর্দাটা রেডি হয়ে গেছে। খুবই সহজে আপনি এভাবে জর্দাটা তৈরি করতে পারেন। এখন আমি এটার উপরে ক্ষীরের জন্য আমি দুই কাপ লিকুইড মিল্ক দিলাম, one fourth cup powder milk দিলাম আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, আর কর্নফ্লাওয়ার এটার সাথে অ্যাড করব আমি এক টেবিল চামচ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আগে আপনাকে এটা সম্পূর্ণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আগেই চুলাতে দিতে যাবেন না, এগুলো সুন্দর করে মিশে গেলে তারপরে আপনি এটাকে চুলার উপরে দিয়ে নাড়তে থাকবেন। চুলার উপরে নাড়তে নাড়তে দেখবেন যে এটা ঘন হতে শুরু করেছে এবং এটা ঘন হওয়ার পরে একটা থিকনেস যখন চলে আসবে তখন আপনি এটাকে নামিয়ে ফেলবেন। তো আমার এই মালাইটা অনেকটাই ঠিক হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এরকমই আমি নামিয়ে ফেলবো, এটা পরে আরও ঘন হয়ে যাবে। তো আমি ফিরে এলাম, এই যে jorda, দেখেন আমার জর্দাটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি এটাকে সার্ভ করব। তো আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি জর্দাগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা আপনি আপনার সুবিধা মতো সুন্দর করে সাজিয়ে নেবেন। এ পর্যায়ে আমি উপর দিয়ে যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি আবার যে বাদাম এবং কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা কিছুটা উঠিয়ে রেখেছিলাম গার্নিশের জন্য, সেটা দিয়ে দিলাম। আর আমি যে ছোটো সুইট বলগুলো আছে মিষ্টি, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ডেকোরেশন করলাম, করে এবার সার্ভ করব। তো দেখতে পাচ্ছেন আমার জর্দাটা কত সহজেই রেডি হয়ে গেল। আপনাকে কোনো ঝামেলা ছাড়াই একই পটে আপনি জর্দাটা এভাবে তৈরি করে ফেলতে পারবেন।